নামে রবীন্দ্রনাথ, কাজে রবীন্দ্রনাথ, ভাবনায় রবীন্দ্রনাথ। যার কথা বলছি তিনি বাংলা রবীন্দ্রনাথ ভট্টাচার্য। কোথায় বাড়ি তার? বাড়ি তার সিঙ্গুর। কে তিনি? সিঙ্গুর আন্দোলনের প্রবক্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার প্রথম সদস্য। তার বাড়িতে রয়েছে। এটা অবশ্যই বাঙালি হিসেবে আমাকে গৌরবান্বিত করছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই প্রান্তবেলায় গোধূলি যাব যাব মুহূর্তে যার সঙ্গে বসে কথা বলছি, পরম ধৃষ্টতা বলতে পারেন আমার, শিক্ষাবিদ, রাজ্যের প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য, আমার প্রণাম নেবেন আপনি। প্রথমত আপনি রবীন্দ্রনাথ, আপনার ভাবনায় রবীন্দ্রনাথ, আপনার প্রেমে রবীন্দ্রনাথ, আপনার বিচারে রবীন্দ্রনাথ, আপনার পছন্দের কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাই মাস্টারমশাই আপনার মুখ দিয়ে প্রথম কবিতাটা শুনতে চাইছি, যেটা আপনি মাত্র উচ্চারিত কণ্ঠে, উদ্বেল কণ্ঠে বলছিলেন।
রবীন্দ্রনাথের এটি সনেট, অতি বিখ্যাত সনেট, ভারতবর্ষের কে কেমন তিনি চান সেই নিয়ে তিনি সনেটটি রচনা করেছিলেন। কলকাতায় যখন জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশন হয়েছিল, সেই অধিবেশনে রবীন্দ্রনাথকে অনুরোধ জানানো হয়েছিল যে তিনি এসে এই অধিবেশনের উদ্বোধন করবেন। রবীন্দ্রনাথ রাজি হয়ে এই একটি বিখ্যাত সনেট রচনা করে সকণ্ঠে সেই সভায় আবৃত্তি করে সভার উদ্বোধন করেছিলেন। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের বড়ুয়ালু রাশি বিচারের স্রোতঃ পথ ফেলে নাই গ্রাসী, যেথা পৌরুষেরে করেনি শতদা, যেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করিপিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত। আজকে এই কবিতাটি পাঠ করে আজকের ভারতবর্ষকে যদি বিচার করি, রবীন্দ্রনাথের সেই প্রার্থিত ভারতবর্ষের থেকে আমরা এখনো বহু দূরে আছি।
আমরা রাজনৈতিক স্বাধীনতা পেয়েছি, অর্থনৈতিক স্বাধীনতার জন্য সংগ্রাম করে চলেছি, কিন্তু চিত্তের যে স্বাধীনতা তার থেকে বহু দূরে আছি। রবীন্দ্রনাথ তিন প্রকারের স্বাধীনতাই চেয়েছিলেন। রাজনৈতিক স্বাধীনতা তিনি দেখে যেতে পারেননি, কিন্তু তার কল্পনায় রাজনৈতিক স্বাধীনতাকেও তিনি গ্রহণ করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের তুঙ্গ মুহূর্তে তিনি এই পৃথিবী ছেড়ে গেছেন। অত্যন্ত হতাশা এবং দুঃখ ব্যক্ত করে তিনি তবুও বিশ্বাস করে বলেছিলেন, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, তাই আমি বিশ্বাস করে যাব এই যুদ্ধ শেষে নূতন করে আবার পৃথিবীকে ভারতকে গড়বার জন্যে, পৃথিবীকে গড়বার জন্যে কোনো মহামানব এসে আমাদের এই মুক্তির পথ দেখাবেন। কিন্তু সেই প্রত্যাশা, চিত্তের সেই স্বাধীনতা, চিত্তের সেই উদ্বোধন এবং মানুষে মানুষে ভালোবাসার যে অপূর্ব কল্পনা তার মনকে ভরপুর করেছিল, তিনি পূর্ব পশ্চিমের কোনো বাধাকেই তিনি চাননি। তিনি চেয়েছিলেন সকলের ঐক্য, সকলের মধ্য দিয়ে একটা সুস্থ সমাজ বন্ধন এবং মানুষের প্রেমের জগতের মধ্য দিয়ে এই স্বদেশ শুধু ভারতবর্ষই নয়, সমগ্র পৃথিবী আজকে ঐক্যবদ্ধ হয়ে এই চিত্তের মুক্তি এবং তাদের যথার্থ স্বাধীনতাকে উপলব্ধি করুক। এই স্বপ্ন এখনই স্বপ্ন রয়ে গেছে, এখনও বাস্তবায়িত হয়নি।
আপনি যে কবিতা দিয়ে শুরু করলেন সেটা আমার শিরা উপশিরায় রক্ত ধমনীতে আমাকেও রোমাঞ্চিত করছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি মনে করি বিপ্লবের বীজ বপন হতে গেলে একটি উপত্যকা লাগে, যে উপত্যকা অত্যন্ত উর্বর হয়, যে উপত্যকার মধ্যে থাকে বিভিন্ন সভ্যতা, থাকে ফুল, থাকে বিভিন্ন কাঁটা। ফেলে আসা মুহূর্তের অতীতকে যদি বিশ্লেষণ করতে করতে আমরা যদি আজকের এই জায়গায় দাঁড়িয়ে, কনটেক্সট দাঁড়িয়ে যদি বলি যে আমরা রাজনৈতিক স্বাধীনতার ক্ষেত্রে যে কথা রবীন্দ্রনাথ কখনোই চাননি, রবীন্দ্রনাথ ঠাকুর চাননি, অনেকেই চাননি, কিন্তু আমরা অর্থনৈতিক স্বাধীনতার ক্ষেত্রে আমাদের অনেক দূরে থাকতে হয়েছে। কিন্তু মাস্টারমশাই, এই মুহূর্তে যা পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি চলছে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, একটা সমাপতন যেন ঘটে যাচ্ছে। ক্রমাগত রুচিহীন শব্দের বাক্য, শব্দবাণে কার্যত জর্জরিত, কারণ ধর্মীয় গুরুদের বাদ যাচ্ছে না, রাজ্যের মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন বিভিন্ন মঞ্চ থেকে।
আমি খুব মর্মাহত। আমি যে দলের জন্য প্রায় জীবনপণ সংগ্রাম করে একদিন তাতে অংশগ্রহণ করেছিলাম, আজকে সেই দল আজ এমন একটা দুর্দশাগ্রস্ত, একটা হীন অবস্থা এবং একটা দুর্নীতির অবস্থার পঙ্কে ডুবে গিয়ে হাবুডুবু খাচ্ছে।
মানুষের অভিশাপে, মানুষের প্রত্যাখ্যানে এই দল বেশি দিনের জন্য এই থাকবে না, পশ্চিমবঙ্গে থাকবে না বলেই আমার বিশ্বাস। আমার বিশ্বাস আগামী দিনে, আগামী কালেতে এই সমস্ত দুর্নীতি, এই সমস্ত কু অভ্যাস এবং পরস্পরের বাক বিন্যাসের মধ্যে দিয়ে মাত্রাহীন রুচিহীনতার পরিচয় আমরা পাচ্ছি, সেগুলো স্তব্ধ হবে। আমরা আবার সেই সুস্থ সামাজিকতা, সুস্থ রাজনীতি, সুস্থ রাজনৈতিক সম্পর্কের মধ্যে বাংলার যেমন ঐতিহ্য ছিল, বাংলার যেমন সুনাম ছিল, সেই সুনামের মধ্যে আবার প্রতিষ্ঠিত হব, এই প্রত্যাশা আমি রাখছি।
রাজ্যের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটল দুর্নীতির প্রশ্নে, শিক্ষাক্ষেত্রে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, আপনি নিজেও শিক্ষাবিদ, আপনি শিক্ষকতা করেছেন, আপনার হাত দিয়ে অনেক ছাত্র বিকশিত হয়েছে, তাদের জীবন সমৃদ্ধির ক্ষেত্রে উন্নত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হয়েছে। আপনি এমন একটা রাজ্যে বাস করছেন, সে রাজ্যের আপনি মন্ত্রী ছিলেন, সে রাজ্যের শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ক্ষেত্রে শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী কার্যত জেলে, প্রাক্তন খাদ্যমন্ত্রী কার্যত জেলে, অথচ আপনি
আজকে তো জেলে কেন, এখন তো জেলেই আছেন তারা।
না, এই দৃশ্য তো পশ্চিমবঙ্গে ভাবা যায়নি, যেটা আপনিও ভাবতে পারেননি কোনোদিন।
না না না, আমি ভাবিনি যে আমার দলের এই সমস্ত স্টালওয়ার্ট নেতারা তারা এমন দুর্নীতির পথে পা দিয়ে আজকে দলটাকে এই অবস্থায় এনে। আমার মনে হচ্ছে এ সামগ্রিক একজন ব্যক্তির নয়, সমগ্র দলের একটা যিনি কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়, তার হয় গাফিলতি না হয় সম্মতিতে এইভাবে আজকে দলটি দুর্নীতির পঙ্কে ডুবে যাচ্ছে।
আপনার কি মনে হয় যে গোটা দুর্নীতি যা ঘটেছে মুখ্যমন্ত্রী জানতেন না?
না, আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের অগোচরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অজ্ঞাতসারে এবং অনুমতি না নিয়ে দল এই কাজ করেছে। তার সমস্ত সম্মতি, তার অবগতি এবং তার বুদ্ধি অনুসারে, ইচ্ছা অনুসারেই দল আজকে এই পথে চলে এসেছে।
যে শহরে, যে জেলায়, যে রাজ্যে বাস করি, সেটা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জেলা, রাজ্য, রাজা রামমোহনের মতো প্রথিতযশা মানুষ, ঋষি অরবিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, সেই বাংলায় কার্যত ভুলুণ্ঠিত হচ্ছে নারী সম্ভ্রম অধিকারের প্রশ্নে সন্দেশখালীর মতো ঘটনায়। সতীদাহ প্রথার বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন হয়েছে, ইতিহাসে লেখা আছে। মাস্টারমশাই, সন্দেশখালী যে ঘটনাগুলো ঘটছে, তৃণমূল কংগ্রেস বলছে কল্পিত কল্পরচনা, রম্যরচনা হচ্ছে, অথচ নারীরা সম্ভ্রমের প্রশ্নে চিৎকার করছে, এটা কখনো অবাস্তব হতে পারে? আপনার কি মনে হয়?
আমি সরাসরি এখন রাজনীতির সঙ্গে যুক্ত নই। সংবাদপত্র, কিছু সাংবাদিক, সহানুভূতিশীল মরমী সাংবাদিক এবং দলের টিভি এবং সংবাদপত্র মারফত যেটুকু জেনেছি যে সন্দেশখালি একটা বাঙালির, স্বাধীন বাংলাদেশের পশ্চিমবঙ্গের একটা কলঙ্ক, যে কলঙ্ক মানে ধুয়ে মুছে কখনোই সাফ করা যাবে না। সেই কলঙ্ক শুধু নয়, এটা হচ্ছে পাপ। আমার মনে হয়েছে যে এই সমস্ত কার্যের মধ্যে গোপনে প্রচ্ছন্নভাবে সরকারেরও মদত ছিল। সরকারি মদত না থাকলে শেখ শাহজাহানের মতন অথবা কেষ্ট মতন ব্যক্তিরা, সাধারণ সামান্য ব্যক্তিরা এতখানি ঔদ্ধত্য, শক্তি, অর্থ বল সংগ্রহ করে আজকে পশ্চিমবাংলার এই অবস্থা সৃষ্টি করতে পারতেন না। সরকার একদিকে যেমন সরকার ব্যর্থ হচ্ছে, অন্যদিকে এই দল সংগঠিত হচ্ছে এই রকম দুর্নীতিপরায়ণ অসৎ মানুষের দ্বারা আজকে দল পরিচালিত হচ্ছে, প্রভাবিত হচ্ছে। তার ফলে সৎ এই দলে যারা ছিলেন, এই দলে এখনও সৎ অনেকে আছেন, তারা আজকে হাবুডুবু খাচ্ছেন, তারা দল থেকে ছিটকে যাচ্ছেন, চলে যাচ্ছেন, নীরব হয়ে যাচ্ছেন, নিষ্কর্মা হয়ে যাচ্ছেন। আজকে আপার হ্যান্ড, অর্থাৎ তারা আজকে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে শেখ শাহজাহান এবং কেষ্টর মতন মানুষেরা, অথবা পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রসাদ মল্লিক এবং মানিক ভট্টাচার্যের মতন গুরুত্বপূর্ণ অফিসার এবং মন্ত্রীরা আজকে এই দুর্নীতির পঙ্কে ডুবে যাচ্ছে। আমার মনে হয় এগুলো নেত্রীর অগোচরে নয়, নেত্রীর গোচরে এবং গোপন সম্মতিতেই এই সমস্ত ঘটনাগুলি ঘটেছে, এটা আমার অনুমান।
আমি শেষ করবো মাস্টারমশাই, আমি রবীন্দ্রনাথের কথাই শেষ করতে চাই। রবীন্দ্রনাথ আপনার ভাবনায়, বোধে, আপনার জীবনবোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। শুরুই করেছিলেন চিত্তচেতা ভয়শূন্য, তো আমি শেষই করব আপনি রবীন্দ্রনাথের যদি ছোট্ট একটা কবিতা দিয়ে, যেটা আমাদের মনকে আকৃষ্ট করে, প্রত্যেকেই করবে, সেরকম একটা চারটে লাইন যদি আপনি শোনান।
উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশ্বাসে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
92 বছর বয়স মাস্টারমশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্য, কর্মে রবীন্দ্রনাথ, কর্মজীবনে রবীন্দ্রনাথ ভট্টাচার্য। রবীন্দ্রনাথের কবিতা, কাব্যিক ছন্দ, রাবীন্দ্রিক ভাবনায় তাকে উন্মোচিত করেছে, জাগরিত করেছে। তেমনি সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে মাস্টারমশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্যকেও কিন্তু সভ্যতার এই বিকাশের একটা অংশীদারিত্ব দিয়েছে। তার পঠন পাঠন, তার অধ্যাপনা, তার কাজকর্ম অবশ্যই আজকের এই সমাজ ব্যবস্থা উদ্বেলিত করে কিনা বলতে পারবো না, কিন্তু মনের অনুরণনে কার্যত মনকে ছুঁয়ে যায় তা নিয়ে সন্দেহ নেই। তাই বহুদূরের পথ যদি হয় হোক না, তাতে আপত্তি নেই। সেই পথে যদি রণক্লান্ত পরিস্থিতি হয়, সেখানে দাঁড়িয়ে বলতে হবে, এসেছিলাম আমি তোমার সঙ্গে দেখা করতে, আপনার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আপনি ভালো থাকবেন।
আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যে সাংবাদিক হিসাবে আপনি আমার কাছে এসে আমার মনের কথা জানতে চেয়ে আজকে সাক্ষাৎকার নিলেন। আমি কৃতজ্ঞ, আমি আনন্দিত এবং আপনার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি।
আপনি আমার প্রণাম নেবেন, আপনি আমার গুরুজন। এটাই হচ্ছে বাংলা সংস্কৃতি সভ্যতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। একজন মাস্টারমশাইকে প্রণাম জানাবে ছাত্র, এটাই স্বাভাবিক। তাই দক্ষিণের জানালাটা হাট করে খোলা, পূবের দিকটাও খোলা আছে। রোদটা পূব দিকেই আসে, আর পিঠটা পেতে মাস্টারমশাই রোদটা প্রতিদিন নেন আর তাকিয়ে দেখেন অন্তঃসার শূন্য কঙ্কালসার চেহারা। এই মুহূর্তে রাজনৈতিক যে পরিস্থিতি তার তৈরি হয়েছে, যা তিনি ভাবেননি, যা তাকে ভাবতে কষ্ট হচ্ছে যে এই ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গের। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন নির্বাচনের ভোট বা যে ভোট রঙ্গে আমরা কিন্তু মাস্টারমশাইয়ের খোঁজ নিতে এসেছি। আমাদের ভুল বুঝবেন না। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, সিঙ্গুর।